আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন যে আমি আদা তুলতেছি। তো আসলে হচ্ছে আমি বাড়িতে গেছিলাম কিছুদিন আগে, তখন এই আদাটা তোলা। তো এটা হচ্ছে গত বছর এপ্রিল মাসে আমি আদাটা বুনছিলাম এবং আদাটা যখন লাগাইছিলাম তখন দেখছিলাম যে প্রচুর পরিমাণ ভিডিও ভাইরাল হচ্ছে এরকম যে আদাতে খুব বস্তায় আদা চাষ করলে খুব ভালো হয় এবং বস্তায় আদা চাষ করলে খুব লাভজনক। এবং প্রত্যেকটা বস্তায় দেখলাম যে 1-2 কেজি করে, 1.5 থেকে 2 কেজি করে আদা হয়েছে। তো সেই উপলক্ষে আমিও তারা যে প্রসেসিংগুলো দেখাই দিচ্ছে আমিও সেই প্রসেসিং অনুযায়ী আদাগুলো রোপণ করছি, কিন্তু তাদের প্রসেসিং সম্পূর্ণই ফলো করছি। কিন্তু আসলে এখানে তারা বলছিল যে মাত্র 3 টুকরো আদা আপনারা রোপণ করবেন, সেখান থেকে কিন্তু আপনার 1.5 থেকে 2 কেজি আদা হবে। এখন তারা একটা বীজের কথা বলছিল, আসলে সেই বীজটা আমি জানি, বাড়ি 1 এবং বাড়ি 2, এই বীজটা আসলে কোথায় পাওয়া যায় আমি জানি না। তো আমি বাজারে যে আদাগুলো পাওয়া যায় সেখান থেকে আদা কিনে হচ্ছে আদাগুলো বপন করা হয়েছে। এবং এখানে প্রায় 1 থেকে 1.5 কেজির মতো 5টা বস্তা টোটাল আমার এখানে। এই যে একটা দেখতে পাচ্ছেন, পাশে আরেকটা, তার পাশে আরেকটা ছিল, তার পাশে আরেকটা, ঠিক আছে, তার পাশেও আরেকটা, টোটাল 5টা বস্তা আদা আমি রোপণ করছিলাম। এবং এখান থেকে একটা বস্তা আমি অটোমেটিক খুলে ফেলছি, দুইটা বস্তা টোটালি আমি খোলা হয়ে গেছে, দুইটা বস্তার আদা আমি উঠাই ফেলছি আগেই। এই একটা দেখলেন যে একটাতে প্রায় হাফ কেজির একটু বেশি হয়েছে, 600 গ্রামের মতো আদা হয়েছে। আমি আরও একটা তুলতেছি, দেখি যে এটা কতটুকু আদা হয়, এটা আমি আসলে জানি না। তো এটাতে মনে হচ্ছে যে গাছগুলো যেহেতু অনেক ভালো ছিল, এটাতে অনেক ভালো হবে। তো আমি যেভাবে আশা করছিলাম সেইভাবে কিন্তু আদাগুলো ওরকমভাবে হয়নি। তো আসলে কেন হয়নি আমি জানি না। এখন আমার মনে হচ্ছিল যে আমি মনে হয় যে মাটির ভিতরে আর একটু বেশি গর্ত করে, অর্থাৎ মাটির নিচে বেশি আদাটা লাগাই দিলে মনে হয় বেশি ভালো হতো। তো এটাতে কিন্তু ভালো বড় বড় আদা হয়েছে, এটা দেখতেই পাচ্ছেন যে আমরা 3 ঘন্টা আদা লাগাইছিলাম এবং 3 খণ্ড আদা কিন্তু প্রায় 1 থেকে 1.5 কেজির মতো ছিল। তো এখানে কিন্তু আসলে আমি যখন আদাটা বপন করে তখন হচ্ছিল আমি ঢাকায় ছিলাম এবং আমার ভাই বপন করে। তো এখানে দেখা যাচ্ছে একটা আদা যখন একটাই ফোট জ্বালাইছে, তো উনি পুরো ফোট আদাটা ধরেই লাগাই দিছে, কিন্তু আসলে এখানে তো কেটে কেটে লাগাইতে হবে, উনি না কেটে পুরো ফোটটাই ধরে লাগাই দিছিল, যার কারণে হচ্ছে বেশি আদা এখানে নষ্ট হয়েছে। তো এখানে কিন্তু আমি দেখতে পেলাম যে এখানেও প্রায় হাফ কেজি 600 গ্রামের মতো আদা এখানে আমি তুলতে পেরেছি। এবং পরে আরেকটা যে বস্তা আছে ও বস্তাটা আমি তুলবো। তবে এখানে আমি যেভাবে চাইছিলাম যে হয়তো 5টা বস্তাতে মিনিমাম আর 10 কেজি আদা হবে বা 5 কেজি 7 থেকে 8 কেজি আদা তো মিনিমামই হবে, কিন্তু আমি কিন্তু সেইভাবে ফলজনকভাবে পাইনি। আমি টোটাল 2 কেজির মতো আমার আদা হয়েছিল। তো আসলে কেন হলো না আমি জানি না। তো যদি আমার ভিডিওটা কোনো দর্শক বা খামারি দেখে থাকেন বা কোনো চাষি যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার একটু জানাবেন যে আসলে আমি কেন এরকম হলো। হাফ কেজির মতো আদা, হাফ কেজি 600 গ্রামের মতো আদা হয়েছে। তো সেই হিসাবে তারপরে আমি এটা যেহেতু লাগাইছে, এখন তো তুলতে তো হবেই। তো আমার জন্য আসলে বাড়ি থেকে অপেক্ষা করতেছিল। আর একটা বস্তার আদা কিন্তু অলরেডি উঠাইয়ে খেয়ে ফেলছে, আদা ওখান থেকে উঠাইছে আর খাইছে, আদা উঠাইছে আর খাইছে। তো আমি টোটাল 4টা বস্তার আদা কিন্তু আমি উঠানোর জন্য প্রস্তুতি নিতেছিলাম। এখন এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উঠাচ্ছি, এখানে একটু কম হয়েছে, এই দুইটা বস্তা একটু বেশি হয়েছে আদাগুলো, এবং এই দুইটা বস্তার গাছও বেশি ছিল এবং গাছগুলো অনেক বড় বড় ছিল। তো এই দুইটা বস্তা হচ্ছে আদা বেশি হয়েছে, আর এই তিনটা বস্তা কিন্তু আদা, লাস্টের বস্তাটা কিন্তু আদা তেমন একটা হয়নি। টোটাল আমার আদা হয়েছে এই যে এই পরিমাণ আমি দেখাচ্ছি আপনাদের 4টা বস্তায়, 4 বস্তাতে আদা হয়েছে এরকম 1.5 কেজির মতো। টোটাল 5 বস্তাতে হয়তো 2 কেজির মতো আদা হয়েছে। এই যে হচ্ছে টোটাল আদা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।